আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃহস্পতিবার সকালেই ভূমিকম্প হয় চীনে। তার ঘণ্টাখানেক কাটতে না কাটতেই এবার ভূমিকম্প অনুভূত হলো জাপানে। ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প হলো জাপানে, যা সকালে হওয়া চীনের ভূমিকম্পের থেকেও বেশি শক্তিশালী। একের পর এক ভূমিকম্প, এশিয়া জুড়ে লাগাতার ভূমিকম্প। বুধবার তাইওয়ানের ভূমিকম্পের পর এবার চীন ও জাপানেও ভূমিকম্প। বৃহস্পতিবার সকালেই ভূমিকম্প হয় চীনে। তার ঘণ্টাখানেক কাটতে না কাটতেই এবার ভূমিকম্প অনুভূত হলো জাপানে। ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প হলো জাপানে, যা সকালে হওয়া চীনের ভূমিকম্পের থেকেও বেশি শক্তিশালী। ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও খবর। ইউরোপিয়ান মেডিটেরানিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার জাপানের হনসুর পূর্ব উপকূলে ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক তিন। ভূপৃষ্ঠ থেকে চল্লিশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। ভূমিকম্প এতটাই জোরালো ছিল যে টোকিওতেও ভূমিকম্প অনুভূত হয়। ফুকুশিমা পরমাণু শক্তি প্ল্যান্টের তরফে জানানো হয়েছে, ভূমিকম্পের জেরে পরমাণু প্ল্যান্টে কোনো প্রভাব পড়েনি, তবে আফটার শকের সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ভূমিকম্পে বেশ কিছু জায়গায় ঘরবাড়ি ভেঙে পড়েছে। বুধবারই ভয়াবহ ভূমিকম্প হয় তাইওয়ানে। কম্পনের মাত্রা ছিল সাত দশমিক চার। দিনভর ঘন ঘন আফটার শকও অনুভূত হয়। তাইওয়ানের এই ভূমিকম্পের জেরে জাপান, চীনেও কম্পন অনুভূত হয়। জাপান, ফিলিপিন্সে সুনামির সতর্কতাও জারি করা হয়। তাইওয়ানের ওই ভূমিকম্পে মৃত্যু হয়েছে কমপক্ষে নয় জনের, আহত হাজারেরও বেশি। ওই ভূমিকম্পের রেশ কাটার আগেই আজ সকালে ভূমিকম্প হয় চীনে। কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। তার ঘণ্টাখানেক বাদেই এবার জাপানে ভূমিকম্প। এই ভূমিকম্প চীনের থেকেও বেশি জোরালো। প্রসঙ্গত, জাপান বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ। সক্রিয় টেকটনিক প্লেটের উপরে অবস্থান হওয়ায় ঘন ঘন ভূমিকম্প অনুভূত হয় সেখানে। বছরে প্রায় দেড় হাজার বার ভূমিকম্প হয়।